আমার এই ভিডিওটা কালকে রাতের থেকে স্টার্ট করছি আমি। এই যে রাত্রে থেকে, রাত্রে সন্ধ্যার পরে আমার টুকিটাকি যা যা কাজ থাকে আমি কিছুটা আজকের ভিডিওতে আমি শেয়ার করব আপনাদের সাথে। এই যে এখানে আমি এই যে ভাত খাওয়ার পরে হাঁড়ি পাতিল ধোয়ার পরে যা যা ছিল ওগুলো আমি ধুয়ে তারপরে শুকানোর জন্য রেখে দিছিলাম, রেখে গুছিয়ে রাখি নাই। এখন আমি সন্ধ্যার পরে এই যে রেখে সুন্দর করে গোছ গাছ করে রেখে দিতেছি প্রতিটা হাঁড়ি পাতিল। তারপরে আমি আরও একটা কাজ করব কালকের জন্য। আমি কিছু সবজি বলতে কচু ছড়াটা আমি কেটে রেখে দিব, কারণ দিনের বেলা অনেক কাজ থাকে সকালে, এই জন্যে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
এই যে এই ছড়াগুলো আমি তো ভিডিওটা রাত্রে থেকে শুরু করছি, আর সকালের জন্য আমি এই কচু ছড়াগুলা এখন কেটে রাখবো, কারণ কচু ছড়া তো অনেকটি আমার কাটতে সময় লাগবে। সকালে তো অনেক কাজ থাকে, ঘর গোছানো থাকে, বিছানার এগুলা ঝাড়া ঝুড়া দিতে, পিটপাট করতে, ফার্নিচারগুলো মুছতে আমার অনেকটা সময় লাগে যায়। এই জন্য আমি এগুলো কেটে কুটে রাখবো, তারপরে রান্নাটা বসিয়ে দিয়ে তাড়াতাড়ি বসাইয়ে দেওয়া যাবে তখন। এখন আমি রাত্রে এগুলো কেটে রাখবো। এই যে শেষ পর্যন্ত কচুর ছড়াগুলো আমি কেটে নিলাম।
মিনির অবস্থা দেখেন, আর আমি খোঁজাখুঁজি করতেছি। আমি তো মনে করছিলাম ওই বাসায় নেই, চলে গেছে। ওই কোরবালিশের সাথে ভেজে এমনভাবে শুয়ে আছে, মনে হচ্ছে ওই বাসায় নেই। কিরে মিনু, মিনু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা সকাল 10টা থেকে স্টার্ট করছি। আমার মিনিরে দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটা
একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন প্লিজ, সবার কাছে অনুরোধ রইল, কারণ আমার লাইকের সংখ্যা অনেক অনেক কম। প্লিজ অনুরোধ করতেছি আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন।
আপু ভাইয়াদেরকে আমি প্রথমে একটা হাত জোর করে অনুরোধ করলাম, প্লিজ আপনারা যারা নতুন এসেছেন আমার ভিডিও দেখার জন্য তাদেরকে বলছি প্রথমে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, তারপরে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। আর একটা কথা জরুরি, প্লিজ ভুলও এ কাজ করবেন না, নাম্বার লিখে সাবস্ক্রাইব করবেন না প্লিজ, তাহলে আমার চ্যানেলের ক্ষতি হবে, আপনারাও চ্যানেলের ক্ষতি হবে। প্লিজ অনুরোধ করতেছি আপনারা ভুলও এই কাজটা করবেন না, দুজনের চ্যানেলের ক্ষতি হবে। নাম্বার লিখে সাবস্ক্রাইব করলে তাহলে সবার চ্যানেল এরকম করে ক্ষতি হয়, যারা যারা এরকম করে সাবস্ক্রাইব করে। তারপর এই যে আরেকটা ভিডিওতে চলে আসলাম। সকাল থেকে না আমাদের এখানে এই রোড পাকা হবে তো, এই যে দেখেন ট্রাক ভর্তি ভর্তি করে তাহলে পাথর নিয়ে আসে। দেখেন এই যে এক ট্রাকে এই যে ঢেলে রাখতেছে, আর এক ট্রাকে এই যে এখানে দাঁড়িয়ে আছে। তারপর আজকে আকাশটা সকাল থেকে মেঘলা মেঘলা করতেছে। আর এই যে এই বেলার আকাশটা দেখেন, এখান দিয়ে একটু আকাশটা হালকা হালকা রোদ দেখা যাচ্ছে। তারপর আমার আকাশটা দেখা শেষ হলো। তারপর চলে গেলাম দুপুরের রান্নার জন্য রান্নাঘরে। কালকে রাত্রে যে কচু ছড়াটা আমি কেটে রাখছি ওগুলো সিদ্ধ করে তারপরে এই যে রান্নাটা বসিয়ে দিলাম। আমি ইলিশ মাছটা কষিয়ে তারপরে রান্না করব কচু ছড়া দিয়া। আর সব সময় আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমার ভিডিওতে দেখবেন আমি না সব সময় ইলিশ মাছটা যে কোনো কচু জাতীয় জিনিস দিয়ে আমি রান্না করতে খুব পছন্দ করি বা খেতেও পছন্দ করি। আমার কাছে খুব ভালো লাগে কচু জাতীয় জিনিস দিয়ে ইলিশ মাছ রান্না করতে বা খেতে, আমার খুব পছন্দ এই কচু জাতীয় ইলিশ মাছ দিয়ে রান্না করলে। তারপর এই যে ছড়া দিয়ে আমি ইলিশ মাছটা এই যে কষিয়ে নিলাম। ইলিশ মাছটা উঠাইয়ে রাখছিলাম, ভেঙে যাবে, এখন জলের পানিও দিয়ে দিলাম, হয়ে গেছে আমার রান্না।
কচু ছড়া দিয়ে ইলিশ মাছ তো রান্না করে শেষ করলাম। তারপর এখন একটু আলু ভাজি করতেছি। আমার ছেলে আলু ভাজিটা ভাত দিয়ে খেতে না অনেক পছন্দ করে।
আলু ভাজি দিয়া পরোটা, রুটি এগুলো দিয়েও খেতে অনেক পছন্দ করে আমার ছেলে। এখন একটু ভাবলাম শুধু তো কচু ছড়া দিয়ে ইলিশ মাছ রান্না করছি, এই জন্যে একটু ভাবলাম একটু আলু ভাজি করে নিচ্ছি। এখন আলু ভাজিটা অল্প করে করতেছি যাতে একবেলায় শেষ হয়ে যায় আলু ভাজিটা। আজকে দুপুরে শুধু কচু ছড়া দিয়ে ইলিশ মাছ আর আলু ভাজি। আমার চুলা একটা হওয়ার কারণে আমার সমস্যা হয়, একটা একটা করে রান্না করে একটা একটা করে বসানো লাগে। দুইটা হইলে তো দুই চুলায় বসায় দেওয়া যায়। এদিকে আমি কিন্তু তরকারি রান্না শেষ করলাম, ভাত রান্না শেষ করলাম, তারপরে আলু ভাজিটা দিলাম। আর ওদিকে তো ঘর ঝাড়ু দেওয়াও শেষ, শুধু এখন এই যে চুলাটা মুছে ঘর মুছে নেব, তারপর আমার কাজ শেষ।
আমার এই ভিডিওটা আমি রান্না শেষ করে প্রতিটা ঘরের প্রতিটা কাজ শেষ করে তারপর একটু বারান্দাতে গিয়ে দাঁড়াইলাম। আর আপনাদের ভাইয়ে ভিডিও ধরছিল, ভিডিও করতেছে। রান্না শেষ করে তারপরে একটু দাঁড়াইলে বা বসে থাকলে খুব শান্তি লাগে।
আজকে দুপুরে যা যা রান্না করছি আবার একটু ভিডিও করে দেখাইয়া দিচ্ছি। এই যে ছড়া দিয়ে ইলিশ মাছের তরকারি, আর এখানে আলু ভাজি, অল্প করে একটু আলু ভাজি করছিলাম। আলু ভাজি আমার ছেলে খুব পছন্দ করে। ভাবলাম তরকারি তো একটা রান্না করছি, আলু ভাজি একটু করে নিচ্ছি। তারপর আলু ভাজি একটু করে নিলাম কাঁচামরিচ দিয়া। আর এখানে তো ভাত। এই হলো আমার আজকে দুপুরের আয়োজন। আমার এই ভিডিওটা 3টা বাজের। এরা তিনজনে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে শুইছে, ঘুমায় গেছে। আর আপনাদের ভাইয়া পাতলা খাতা গায়ে দিয়ে ঘুমাচ্ছে, শীত শীত করে নাকি বলে। আসলে শীত করার কারণও আছে। দেখেন আজকের মেঘের অবস্থা দেখেন, এইরকম বৃষ্টি পড়তেছে, ছোট ছোট বৃষ্টি পড়তেছে আর ঠান্ডা ঠান্ডা, বাহিরের আবহাওয়াটা আজকে ঠান্ডা ঠান্ডা, এই জন্য শীত করে। আর একদিকে আবার ফ্যান চলে।
সব চাইতে আমার মিনি সুন্দর করে ঘুমাইতেছে কোনা দিয়া, এক কর্নারে গিয়ে তারপর ঘুমাচ্ছে। ও আর একটা কথা, আমার মিনি কালকে না মনে হয় পরশু দিন, কালকে সারাদিনে ভিডিওতে ছিল না, ওই বাহিরে ছিল। বাহিরে থাকার কারণটা আছে, কারণ হলো ও পা ভাঙ্গা তারপরে নিয়ে এসে, কে জানি মারছে না কুকুরে কামড় দিছে কি জানি, বাহিরে বাহিরে থাকে। এখন পা ভাঙছে, পা ভাঙ্গে যাওয়ার পরে এখন এক পায়ে ভর দিয়ে হাঁটতে পারে না। এই দেখেন মিনির অবস্থা দেখেন, ওই কন্যারা যে ঘুমাইছে, সেই যে ঘুম ঘুমাইতেছে, এখনো ঘুমাইতেছে দেখেন। আর বাহিরে বৃষ্টি পড়তেছে, শুধু শুধু বৃষ্টি পড়তেছে। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ, সবার কাছে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমার এই ভিডিওটা 5টা বাজের, বিকেল 5টা। কথা বলতেছি যে মিনি তাকিয়ে আছে এক চোখ দিয়ে।